Milon ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা মানুষ সাহেব?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা তোমার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ড্রাইভিং তো আমাদের শিখাইলেন আলহামদুলিল্লাহ, ড্রাইভিং শিখে কারণ ধরেন আমি কোনো জায়গায় তো আমি যদি চাকরির জন্য যাই আমার ইন্টারভিউ নিতেই পারে, তাই না?
হ্যাঁ, শিখলা তো। হুম। হ্যাঁ।
তো আপনি তো মোটামুটি অভিজ্ঞ মানুষ, তো ইন্টারভিউতে গেলে আমাকে কি কি কোশ্চেন করতে পারে ভাই, এটা সম্পর্কে একটু যদি আমার বলতেন আর কি।
হুম। ও আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছো যে তুমি যাবা যে কোনো জায়গায় একটা চাকরির ক্ষেত্রে একটা ইন্টারভিউ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক ড্রাইভার আছে ইন্টারভিউ দিতে যায় ঘাবড়াই যায়। এখানে তোমার প্রথমত ইন্টারভিউ দিতে গেলে ঘাবড়ানো যাবে না, মনে বুকে সাহস রেখে ইন্টারভিউ দিতে যেতে হবে।
না,
দুই নম্বর হলো তোমাকে যে চাবিটা দেবে এটা কি তোমার রিমোট সিস্টেম না চাবি সিস্টেম, এটা দেখতে হবে।
আচ্ছা আচ্ছা,
যদি তোমার চাবি সিস্টেম হয়ে থাকে তোমাকে এভাবে লক খুলতে হবে। আমি দেখাই আমার চাবিটা বের করি। এই যে যদি এরকম চাবি হয়ে থাকে তখন তোমাকে করতে হবে কি, এখানে প্রেস করতে হবে। প্রেস করে এই যে এভাবে লকটা, এটা কিন্তু এখন লক হয়ে গেছে। এই যে এভাবে দিবা, এই যে লক খুলে গেছে, ঠিক আছে।
হ্যাঁ
তো এটা আর যদি প্রিমিও বা এলিয়ন গাড়ি হয়, দামি গাড়িগুলো হয়, এগুলো সম্ভব বিস্কিট সিস্টেমের, ওগুলা রিমোট এখানে লেখা আছে ডোর আনলক লক, দুইটা অপশন দেওয়া আছে।
প্রেস করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তুমি আনলকে চাপ দেবা, আনলকে চাপ দিয়ে খুলবা। প্রথমত তুমি ব্যাকডালা খুলবা, কি পিছনের যে ব্যাকডালাটা ডিগিটা খুলবা।
ব্যাগ ডালার
ডিগিটা খোলা দেখবা লম্বা একটা ডাস্টার আছে, ওই ডাস্টারটাকে নিয়ে তুমি পুরা গাড়িটা ডাস্টার মারবা। কি পুরা গাড়িটা সম্পূর্ণ ডাস্টার মারবা।
আগে ডাস্টটা মারতে হবে।
ডাস্টার মারার পরে তুমি সামনে যে ইঞ্জিন বনারটা খুলবা, এখানে একটা লক আছে ভিতরে, ইঞ্জিনের স্টার্টিং বক্সের নিচে একটা অপশন আছে, ওটা টান দিলে ক্লিপ আছে, ওটা টান দিলে তোমার বনারটা খুলে যাবে।
হুম হুম, ওই যে রেডিয়েটরটা যেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানার কিভাবে খুলে এটা আমি জানি। তারপর
হ্যাঁ, বনারটা খোলার পরে তোমার এখানে প্রথম অবস্থায় তুমি চেক করবা কি, ইঞ্জিনের যে রেডিয়েটর পানি, যে কুলিং পানিটা, এই কুলিং পানিটা তুমি চেক করবা যে কতটুকু আছে।
রেডিয়েটর যেটা সে হ্যাঁ হ্যাঁ,
কুলিং পানি চেক করার পরে তোমার ইঞ্জিন অয়েল যে মোবিলটা থাকে, মোবিলটা একটা তোমার একটা পরিমাণ মতো থাকে, একটা দাগ দেওয়া থাকে বা অনেকগুলো অ্যাপ লেখা থাকে, ওই পরিমাণ আছে কিনা তোমাকে এটা দেখতে হবে। এটা দেখে যদি গাড়ি স্টারিং যদি পাওয়ার অয়েল থাকে তাহলে স্টার্টিং বক্সে পাওয়ার অয়েল আছে, পাওয়ার অয়েলটা চেক করবা।
আচ্ছা,
এটা করে দ্বিতীয় প্রথম ইঞ্জিনের কাজ শেষ, তুমি বনারটা লাগিয়ে দিবা। লাগিয়ে দেওয়ার পরে তোমার চাকার এখানে আসবা, এই যে এখানে চাকার এখানে আসবা, তুমি একটু দূরে যাও, দূরত্ব দেখাও, এই যে চাকার এখানে আসবা, তোমার ব্রেক যে ব্রেক প্যাডটা এটা ঠিক আছে কিনা।
হুম হুম, আচ্ছা,
অনেক সময় দেখা যায় অনেক ড্রাইভার এগুলো খেয়াল করে না, ব্রেক শো যদি ক্ষয় হয়ে যায় অনেক সময় কিন্তু গাড়ি ব্রেক ফেল হওয়ার কিন্তু খুব ঝুঁকিপূর্ণ হয়ে যায়, এগুলো অনেকে দেখে না।
সম্ভাবনা
তো এটা দেখে চারপাশের চাকাগুলো ঠিক আছে কিনা এটা দেখে তুমি, এটাই তোমার ইন্টারভিউ। তখন মালিক এটা দেখে না বলবে না ড্রাইভার একের আছে।
একের আছে।
মূলত ইন্টারভিউ সিস্টেমটা এটাই। অনেকে হ্যাঁ, উনি অনেক সময় করতে পারে যে তুমি কয় বছর ড্রাইভিং করছো বা তোমার অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স কেমন, তখন তুমি বলবা যে স্যার আমি আজকে 3 বছর গাড়ি চালাচ্ছি, বা তোমার যতদিন এক্সপিরিয়েন্স তুমি ততদিন বলবা।
মানে উনি কোনো কোয়েশ্চেন করতে পারে, আদারওয়াইজ আর অন্য কোনো। হুম, আচ্ছা আচ্ছা, এটা আবার প্রয়োজন।
মিথ্যা বলার কোনো দরকার নাই যে আমার এত সালে আমি লাইসেন্স করছি, আমি এতদিন ড্রাইভিং করছি, ইনশাল্লাহ আমার হাত ক্লিয়ার আছে স্যার।
আচ্ছা আচ্ছা,
এরপরে উনি তোমাকে নিয়ে ইন্টারভিউতে দিয়ে যাবে, বিসমিল্লাহ বলে যাবা, উত্তরার অলিগলি কিছু টুকটাক একটু ইন্টারভিউ নেবে, নেওয়ার পরে তুমি বাস, এরপরে যদি পছন্দ হয় তোমার চাকরি হয়ে যাবে। মূলত সিস্টেম কিন্তু এটা। আর মালিকরা যখন গাড়িতে বসবে অবশ্যই অনেক কিছু চিন্তা ভাবনা করে গাড়ি চালাতে হবে। একটু ভাঙা আছে, এখানে ব্রেকের সাথে হালকা স্লো ভাবে যেতে হবে। অনেক ড্রাইভার আছে ভাঙার উপরে দিয়ে মানে অনেক স্পিডে চলে যায়, তখন মালিকরা কিন্তু এগুলো পছন্দ করে না।
অনেক স্পিডে চলে তুলে দেয়। হ্যাঁ হ্যাঁ
যেমন স্পিড ব্রেকার আছে, দেখতে পাচ্ছ সবাই পিছনে, স্পিড ব্রেকারে ওঠার সময় খুব স্লো ভাবে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্মুথলি উঠলে তখন মালিকরা বলবে না এই ড্রাইভারটা অনেক ভালো আছে, যে গাড়ি খুব সুন্দরভাবে চালায়।
স্মুথলি করতে হবে। আচ্ছা
তো এটা হলো একটা মানে আপনার যে প্রশ্নটা করছো মারুফ ভাই, তুমি তোমার এই অ্যান্সারটা হলো এটা সম্পূর্ণ।
আচ্ছা, ওর গাড়ি চালানোর মধ্যে একটা অভিজ্ঞতা। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এই জিনিসটা দিয়ে উপকার করার জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, welcome, ভালো থাকবা, নেক্সট ডে ইনশাল্লাহ।
আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।